Three two one start.
Three two one start.
আজকের স্পেশাল স্পেশাল চ্যালেঞ্জ তোমরা দেখতেই পাচ্ছ, এখানে শীতের যে শীতের খাবার তৈরি হয় না, সেই সব
হ্যাঁ
সেই সামান আছে।
সামানগুলো এখানে রাখা আছে, আইটেমগুলো তোমরা দুটো করে ফিলিপ করা, নিজের মন পছন্দ মতো
হ্যাঁ হ্যাঁ
ও দুটো,
নিয়ে যাও এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে দুটো।
দুটো ফিলিপ, চলো প্রথমে রোহনকে দাও না, রোহনকে
চলো চলো, আমি প্রথমে ফিল করবো।
শুরু করি
চলো
আমি আমি
রোহনকে দিয়ে।
চলো
লাইন দিয়ে লাইন
চলো
চলো, লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে,
দিয়ে লাইন দাও লাইন দাও লাইন দাও।
চলো
লাইন
আমি তো
আমি আমি
লাইন।
হ্যাঁ লাইন দাও, লাইন দাও।
চলো
কই দেখি, এ হয়নি, চলো চলে যাও।
লাইন দাও লাইন দাও।
চলো রোহন, তুমি কি নিতে যাও বলো?
আমি আমি নিতে চাই নারকেল।
হ্যাঁ একটা হয়েছে, বলো কি নিতে যাও? চলো দুটো ফিলিপ করতে হবে চলো তোমাকে।
ও নারকেল।
চলো পিছনে চলে যাও। বলো কি নিবা বলো তুমি?
আমি আমি নারকেল না হলে গুড়।
হ্যাঁ গুড় না হলে নারকেল।
হ্যাঁ হ্যাঁ
চলো দুটো ফিলিপ করো, দুটো ফিলিপ করো।
বলো না।
চলো চলো তাড়াতাড়ি করো রোহিণী।
আমি দেখো
চলো চলো
চলো রোহিণী কি নিবা?
মিস, আমি আটা নিতাম।
রোহিণী তো আটা, ময়দা, ময়দা ওটা কি নিবা বলো?
আমি নিব আমি নিব চাল, ভাসা চাল।
চাল, খাসা চাল আছে। চলো দুটো ফিলিপ করতে হবে তাহলে তোমাকে। হয়ে গেছে, তালিয়া তালিয়া তালিয়া, হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ
চাল, আমি নিব চাল।
চলো চলো চলো, খাসা চাল পেয়ে গেছে, খাসা
হ্যাঁ হ্যাঁ, পিঠে বানাবো, পিঠে।
নাও,
এবার আমি আছি,
চাল পেয়ে গেছে। চলো
এই পেছনে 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 পেছনে।
আব্বা কি নিবা বলো? আব্বা কোনটা নিবা?
আমি দেখি গুড়টা লিবার ইচ্ছা আছে, গুড়টা।
গুড়টা, গুড়টা নিবা?
হ্যাঁ, গুড়, খেজুরের গুড় খেতে ভালো লাগে।
চলো দুটো ফিলিপ করতে হবে তাহলে তোমাকে। চলো হ্যাঁ খেজুর গুড় খেতে ভালো লাগে। হ্যাঁ চলো দুটো। ও আব্বা পারলা না।
কি করে বাবা, একেলা ফিলিপ করে বোতল ফেলেছো।
চলো চলে যাও, পিছনে পিছনে যাও, পারেনি আব্বা। চলো পিছনে যাও, চলো চলো ফিলিপ করো।
না না না,
কোনটা নিবা বলো?
আমি নারকেল নেবো, পা মাত্র ঢং করে ভেঙে দেবো একটাকে।
নারকেল, দুটো ফিলিপ।
নরম করে।
চলো
হ্যাঁ
ঠিক আছে, দেখা
দুটো ফিলিপ করতে হবে
পাবে না
যাক, হবে না
নারকেল।
পাবে না পাবে না।
হবে না।
ও হো হো মিস।
এক, ও দুটো হয়নি।
চলো চলো, এই মিস তো। চলো পিছনে যাও, পিছনে যাও। চলো রোহন ফিলিপ করো।
ঠিক আছে
কোনটা নিবা রোহন বলো?
আমি নারকেল নেব।
নারকেল। চলো দুটো ফিলিপ, একটা ফিলিপ, আরেকটা করো, আরেকটা করলে পেয়ে যাবে নারকেল।
সব নারকেলের উপরে লোভ।
ও মিস, ভালো খেলেছি।
চলো মিস মিস, চলো
চলো চলো, ভালো খেলেছিল কিন্তু মিস হয়ে গেছে। একটা
এক।
এক,
কি নিবা বলো? ও মিস, পারছি না।
ও মিস
কি নিবা রোহিণী?
আমি দেখা যাক, আমি আগে ফিলিপ করি তারপরে বলছি।
হ্যাঁ এই দেখো তেল আছে, কিন্তু চিনি আছে, গুড় আছে, নারকেল আছে।
ঠিক আছে, তিল আছে, কালো তিল।
চলো একটা কালো তিল আছে, তিল পিঠে করার জন্য। চলো
এক, একটা।
ওই দাঁড়াও, একটা একটা ফিলিপ হয়ে গেছে। রোহিণী কোনটা নিবা বলো?
হ্যাঁ, আমি আর একটা হোক দিয়ে বলছি, যদি না হয়।
চলো ফিলিপ করো, চলো ফিলিপ করো। ইয়েস!
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
রোহিণী বলো কোনটা নিবা বলো?
প্রথমে বলেছিলাম সবার উপরে, মানে কি বলবো, সবার নারকেলের লোভ আর গুড়ের লোভ।
হ্যাঁ বলো কোনটা নিবা?
ঠিক আছে, আমাকে চিনি দাও।
হ্যাঁ তুমি কোনটা নিবা? চিনি, চিনি দিয়ে কি করবে তুমি?
আমি চিনি দিয়ে
হ্যাঁ
কি বানাবো?
কি বলবো, চিনি দিয়ে আমি তো এই তো এই তারপরে ময়দাটা নেব,
কি বল, পিঠে বানাবা? চিনি দিয়ে সব রকম হবে,
হ্যাঁ দিয়ে
দিয়ে আমি করব মানে চিনি দিয়ে ময়দা দিয়ে একটা তো খাবার তৈরি।
হ্যাঁ
খাবার তৈরি করবা,
মেওয়া
খাবার তৈরি।
শীতের খাবার।
মেওয়া কিনে আনবো, মেওয়া পিঠে করব, মেওয়া পিঠে।
হ্যাঁ চলো মেওয়া পিঠে, চলো মেওয়া পিঠে।
হবে, পিঠেও হবে, অনেক
এবার আমি নেবো গুড়।
আমি পেয়ে গেছি।
না, মেওয়া গুড় নেবো, গুড়।
চলো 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 চলো, গুড় নিবা?
গুড় নেবা? ও
চলো আব্বা কি নিবা?
তো আমি একটা গুড়টাই ইচ্ছা আছে নিবার।
আব্বা গুড়, গুড়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমাকে দুটো ফিলিপ করতে হবে। চলো গুড়, গুড় দেখি তালিয়া। ও ফিলিপ করতে পারলো না, চলো মিস।
ও
চলো চলো মাসুম, কোনটা নিবা? নারকেল?
হ্যাঁ, নারকেল না গুড় না তেল, তিন দিনের মধ্যে
তুই তো নারকেল।
করে ফিলিপ
একটা দেবো।
চলো দুটো ফিলিপ করতে হবে।
করতে হবে।
চলো সব কিছুতে দুটো ফিলিপ।
নারকেল নিব না। না না না,
একটা ফিলিপ হয়ে গেছে।
একটা আরেকটা করো।
চলো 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 একটা ফিলিপ। চলো তুমি আগে ফিলিপ করো, ফিলিপ
ও আর একটা,
ও তুমি একটা তো করো।
করো,
হবে না, হবে না, হবে না।
ফিলিপ করো। ও মিস, চলো চলে যাও, চলে যাও, চলে যাও, পিছনে পিছনে।
ঠিক আছে ঠিক আছে, পিছনে এসেছি। ফিলিপ করো, ফিলিপ করো।
এই লাইনে যাও না, না এগুলো হবে না, চিটিং,
এই
হয়নি
চলো চলো লাইনে যাও সবাই, লাইনে
লাইনে যেতে হবে।
হয়নি
ও দিয়ে কোনোদিন পারে না।
চলো। ফু দিয়ে কি থামতে পারে নাকি ও?
হয়নি হয়নি
একটা হয়নি।
চলো এই ফিলিপ হয়নি, চলো
এই
হয়নি,
ফিলিপ করো। ও হয়নি মিস।
ও এবার আমি নেব নারকেল
চলো চলো রোহিণী নারকেল।
ফু দিয়ে কোনোদিন অত কই হলো না,
একটা।
পড়ছে না।
ফু দিয়ে পড়লো না।
এ মামি কেন বলতো, চিনিয়ে নিয়েছি, নারকেলের নাড়ু করব, নারকেল নেব।
ও নাও নাও, ফু দিয়ে ফেলে দেবো,
চলো চলে এসো, চলে এসো।
ফু দিয়ে ফেলে দেবো,
চলো তাড়াতাড়ি করো, ফিলিপ করো, দুটো করে ফিলিপ করো আর নিয়ে যাও।
ঠিক আছে, রোহান ফু দিতে গেছে নাকি?
আজকে শীতের খাবার তৈরি করার সব আইটেম আছে এখানে। চলো চলো চলো
ওর ফুয়ে যদি পড়তো তো ওই তলা পড়তো, এই তলা লয়।
চলো চলো চলো
ফেলতে দেবো না,
আমার মেয়ে নিবে তার জন্য চলে এসেছে ও আগে।
ফেলতে দেবো না।
সত্যি পড়ছেই না।
দেখো দেখো দেখা যাক এবার আমি আমি নেব, নারকেলই নেব, নারকেল নেব,
এখানে দাঁড়াও, এখানে এখানে তুমি দাঁড়াও, তুমি নিয়ে নেবা। হ্যাঁ,
চলো।
নারকেল নেব, নারকেল। এমা হলো না মিস।
আমি এবার নেব, কি নেব?
কি ব্যাপার, কি কেউ নিয়ে যাবে না না কি ব্যাপার?
পাই না তো।
দুজনে পেয়ে গেছো।
এক আব্বা, আরে একটা ফিলিপ করো তুমি, তাহলে পেয়ে যাবে তুমি নারকেল।
আবার একটা গুড় গুড় পেয়ে যাবা।
হবে।
ও মিস, মিস হয়ে গেল। চলো ফিলিপ করো।
ও তুমি চিনি, তুমি চিনি আর তুমি চাল দিয়ে হবে পায়েস।
এই চলো সাইডে চলো, লাইন করো, লাইন করো। এই এদিক থেকে এসো, এদিক সামনে থেকে।
না আমি নারকেল নাড়ু করব,
ঠিক আছে
হ্যাঁ চলো ফিলিপ করো,
নারকেল নেব দিয়ে
ঠিক আছে,
চলো ফিলিপ করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হবে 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 হবে
নারকেল নাড়ু। হবে
একটা একটা ফিলিপ হয়ে গেছে।
হবে না, হবে না।
হবে না,
ও হো হো মিস, মিস। চলো চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও, চলে যাও। চলো পিছনে যাও, পিছনে যাও।
একটা।
ও মিস
একটা ফিলিপ হয়েছে সবারই, একটা ফিলিপ, একটা ফিলিপ
চলো চলো চলো।
ও
মিস।
মিস মিস
চলো
মিস মিস,
মিস,
সত্যি তাই।
কি ব্যাপার, কি মিস হয়ে যাচ্ছে?
দেখো
চলো চলো চলো, তাড়াতাড়ি করো রোহিণী, তাড়াতাড়ি করো।
কি ব্যাপার, কি মিস হয়ে যাচ্ছে?
এই এরকম কেন করছো?
ঠিক আছে, কিছু করিনি, নাও ফিলিপ করো।
এমা মিস,
ও
চলো রোহিণী চলো, আব্বা চলে এসো,
দাও দাও,
নাও,
চলে এসো, চলে এসো। চলো ফিলিপ করো, ফিলিপ করো,
তাড়াতাড়ি করো, ফিলিপ করো, ফিলিপ করো।
আফরিন
ফিলিপ করে নিয়ে যাও। কি করছো তোমরা এখনো ফিলিপই করতে পারছো না তোমরা।
হবে না, হবে না,
ওই চলো, ওই হবে না, হবে না, চলো চলো পিছনে যাও, পিছনে, তাড়াতাড়ি করো রোহন, দুটো ফিলিপ করতে হবে।
হবে না,
চলো হয়নি, চলো চলো তুমি করো, দুটো ফিলিপ করতে পারলে পেয়ে যাবে।
হয়নি হয়নি।
যতই করো হবে না।
ওই মিস, মিস, মিস।
সত্যি তাই।
আর চিনি তুলে নিচ্ছে।
চলো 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 চলো।
আমি না পেলে তো একজন তুলে নিব।
ও মিস।
ওই কি ব্যাপার, কি মিস হয়ে যাচ্ছে? অনেকগুলো খাবার আছে, অনেক আছে।
চলো চলো চলো।
ও
ওই মিস।
কি ব্যাপার, এই শীতে কি কিছু খাবো না?
চলো মাসুম চলে এসো, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো, সামনে সামনে এসো।
ঠিক আছে, এক
তোমরা তাও তো পেয়ে গেছো।
এই একটা ফিলিপ,
হবে না, হবে না,
শীতে কিছু খাবো না?
একটা ফিলিপ।
হবে না।
ও মিস, সব শীতের খাবার আছে গো এখানে, কাঁচা খাবার।
ঠিক আছে,
একটা,
একটা
একটা।
চলো রোহন আর একটা। এই চলো তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও।
হবে না, হবে না, ফুক দিয়ে ফেলে দেবো,
এ মা,
চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও
ফুক দিয়ে ফেলে দেবো।
আমি এবার দেখো
হয়নি হয়নি, চলো
ওই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও হয়ে গেছে, একটা একটা একটা, আরেকটা আরেকটা, ভালো করে ভালো করে।
একটা একটা আব্বা একটা হয়ে গেছে। আব্বা আর একটা ভালো করে, ভালো করে, আর একটা, আর একটা।
গুড় গুড় নাই,
ও হো হো, পারলো না।
একটাই হচ্ছে,
চলো চলো চলো, কেউ পারছে না, কেউ পারছে না।
ও
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কেউ পারছে না তো।
ফিলিপ করো, ভালো করে ফিলিপ করো।
ফুক দিয়ে ফেলে দেবো, আর করতে দেবো, রোহনকে করতে দেবো না,
একটা ফিলিপ হয়ে গেছে।
এবার নিয়ে যাবে।
ও মিস করে দিচ্ছে সবাই, মিস করে দিচ্ছে আজ।
রোহনকে দিতে দেবো না।
চলো ভালো করে ফিলিপ করো রোহিণী, তোমার হাতে আছে এবার কিন্তু নিতে হবে তোমাকে একটা।
ঠিক আছে, আমি ঠিক আছে।
পারবে না, পারবে না, পারবে না, আমি নিয়ে যাবো।
আমাকে হিংসা করছো তার জন্য বলছো পারবে না,
ঠিক আছে, ঠিক আছে, পারবে না, পারবে না, এই দাও।
চলো চলো ফিলিপ করো, ফিলিপ করো। ও মিস মিস,
আমাকে হিংসা করছে।
হ্যাঁ আমরা জানি কে পারবে।
চলো ফিলিপ করো, ফিলিপ করো আব্বা, ভালো করে ফিলিপ করো।
দেখো এবার আব্বা নিয়ে যাবে, দেখো দেখো আব্বা নিয়ে যাবে, দেখো
আসেন।
ও যা ফিলিপ করছে না, বোতলে উড়িয়ে দিচ্ছে।
ওই মিস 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 মিস,
দেখো, এবার আমি নিয়ে যাবো, দেখো একটা
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
একটা, চলো আর একটা। ও হয়ে গেছে। চলো কোনটা নিবা বলো, কোনটা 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 নিবা, কোনটা নিবা,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি জানি নারকেল
কি নিবা, কি কি?
তেল দিও বোধহয়।
দেখো
আরে কোনটা নিবা বলো, নারকেল দিয়ে কি করবা বলো, কি খাবা?
আমি নারকেল নিবো। হ্যাঁ আমি নারকেল দিয়ে পায়েস খাবো, নারকেল পিঠে খাবো, নারকেল লাড্ডু খাবো, সব
নাকে লাড়ু।
চলো চলো চলো, তালিয়া তালিয়া তালিয়া, অনেক কিছু
খাবো।
ভাইয়া ভাইয়া না
করে খাবে। চলো
আমি চিনি দিয়েছি, আমি
লাড্ডু দিয়া।
চলো, নাড়ু, নারকেলের নাড়ু করে খাবে।
নারকেলের নাড়ু করব।
এই এই
একটা রোহন, চলো আর একটা। ও মিস, চলো চলো ফিলিপ করো, ফিলিপ করো।
নারকেলের নাড়ু আমি নিতাম।
ও এই একবার তো দুবার কেন করছো?
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি,
ও
ও মা,
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
মা মা,
ওই মিস, চলো আব্বা তোমার নারকেল তো চলে গেছে, এবার তোমাকে গুড় নিতে হবে।
লাইনে পেয়েছে। হ্যাঁ দেখি আমাকে গুড়টা নিবার ইচ্ছা আছে আমার।
চলো দুটো ফিলিপ করো, দুটো ফিলিপ করো। ও মিস হয়ে গেল।
দিয়ে দাও, দিয়ে দাও, পাইনি
তাড়াতাড়ি দাও।
চলো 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বেচারা, দিয়ে দাও।
আর নিবে না।
আমার নারকেল একটা কই কে নিলে?
চুড়ি পরা হয়ে গেছে, চুড়ি।
ও
এক, চলো হয়নি,
একবার
নারকেল চিনি দিয়ে নেবো আমি, চিনি সমেত নিয়ে নেবো।
না না নিয়ে নাও, নিয়ে নাও
চলো হয়নি, চলো ভালো করে ফিলিপ করো, ভালো করে ফিলিপ করো।
হবে না রোহনের, হবে না রোহনের, হবে না, আমি বলে দিয়েছি, ফুঁক দিয়েছি।
একটা, আর একটা ভালো করে।
এবার নিয়ে গেল গুড়।
ভালো করে।
ইয়েস হয়ে গেছে। কোনটা নিবা বলো, কোনটা নিবা বলো?
আমি আমি কি নেব? তেল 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 তেল।
তেল, চলো তিল, তেল তো কিন্তু তেল সবকিছু দিয়ে করতে হবে, মানে তেলটা সবকিছু দিয়ে লাগে, তাই তো?
ও তার জন্য আমি তেলটাই নিয়েছি, তেল। হবে হবে
চলো ফিলিপ করো,
ওই
হবে হবে।
চলো
ও এই
চলো
রোহনের হবে না, আমি ফুঁক দিয়ে দিয়েছি।
আমি তেল পেয়েছি, তেল।
চলো।
কি করছিলে তুমি এক্ষুনি?
ও হলো না।
রোহনের হবে না বন্ধুরা, আমি ফুঁক দিয়ে দিয়েছি, রোহনের হবে না।
চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
হবে হবে রোহন, কোনো টেনশন নাই, হবে হবে হবে
এবার দেখো আমি গুড় গুড় নিয়ে নেবো, গুড় নিবো, ও হবে
সবারই হবে।
হবে হবে হবে।
চলো চলো ফিলিপ করো,
না, ফুঁক দিব।
আস্তে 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 আস্তে
হবে না,
ভালো করে রোহন, ভালো করে।
আস্তে।
ফুঁক দিয়ে দেবো, হবে না,
এই
ওই চলো সাইডে যাও, তুমি তুমি সাইডে
দেখি
একটা।
যাও, তুমি সাইডে যাও,
ফু দিও না, ফু দিও না,
হবে না, হবে হবে না।
তুমি সাইডে যাও।
এবার হবে, এবার রোহনের হয়ে যাবে।
এবার আমি পাবো না। ও বাবা কি অবস্থা,
নাও নাও, এবার হবে, এবার
হচ্ছেই না, পাচ্ছেই না।
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও এবার দেখো, এবার
মিস মিস,
ইয়ে তুমি তো পেয়েছ।
এবার দেখো, এবার দেখো।
রোহান আর আব্বা
চলো তাড়াতাড়ি করো, কি করছো কি?
এ মা,
পাইনি।
ও
চলো চলো তাড়াতাড়ি করো।
না ফিলিপ করো, নাও
আর টুলটাকে খেয়ে নিয়েছে।
ফিলিপ করো।
চলো চলো চলো, ফিলিপ করো, ফিলিপ করো।
কি ব্যাপার, আমি তো
কি ব্যাপার, কি পড়ছে না কেন?
হচ্ছে না।
মুরগি হয়ে গেছি।
এক রোহিণী আরেকটা ভালো করে, রোহিণী
হ্যাঁ হয়ে গেছে, হয়েছে হয়েছে, একবার হয়েছে।
হয়ে যাবে, এবার হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আরেকটা ভালো করে রোহিণী। ইয়েস রোহিণী কি নিবা বলো?
ও তিল
হয়ে গেছে।
তিল, তিলের কি করে খাবা?
তিল তিল তিলের তিল পিঠা, তিল পিঠা চিনি নিয়েছি, নারকেল নাড়ু করতাম।
তিল পিঠে। ও চিনি পেয়েছে, এবার তেল তিল পেলা, যে তিল পিঠে করে খাবা না, আমাদেরকে দিয়ে নিয়ে আসবা।
হ্যাঁ হুম ঠিক আছে, প্রথমে চিনি নিয়েছি, ভেবেছিলাম নারকেল নাড়ু করবো, কিন্তু হয়নি তো, পেয়ে নিয়েছে নারকেল।
হ্যাঁ আমাদেরকে দিবা, ঠিক আছে? ঠিক আছে, তৈরি করে নিয়ে এসো তিল পিঠা দিয়ে আমরা খাবো।
ঠিক আছে, এবার আমি গুড়ের গুড়ের লাড়ু করব।
চলো চলো,
গুলে
দেখো, গুড়ের লাড়ু করব।
গুড়ের নাড়ু।
হ্যাঁ,
গুড়ের নাড়ু কি দিয়ে?
ও নারকেল দিয়ে
চলো
নারকেল দিয়ে তো গুড়ের এই হয়, ভালো লাগে খেতে।
চলো চলো চলো
ও হো
ও ও পারছি না বলে ওর মনটা খারাপ প্রচুর।
যা,
চলো চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
মনটা খুব খারাপ,
ওর গামলাই পড়ে গেছে।
করো। চলো
এক
গামলা পড়ে যাচ্ছে।
এক,
ও মি
এ মা রে রোহন, এটা ঠিক আছে, এটা তুমি পেয়েছো।
পরের জন, পরের জন,
ও
না না না, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করো রোহিণী, কি করছো?
মিস।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সবাই পেয়ে গেছে, শুধু আব্বা পাইনি, রোহন পাইনি, সবাই পেয়ে গেছে। নাও দেখো এবার আমি।
পাবে এবার রোহন পাবে, দেখো তুমি এবার দেখো।
ও
রোহনের
চলো
রোহন পারবে, রোহন
চোখ।
চলো চলো,
পারবে।
রোহন রোহন রোহন
রোহন ভালো করে খেলো, রোহন ভালো করে খেলো, কাঁদতে হবে না। রোহন কাঁদো মাদো হয়ে গেছে।
ও
রোহন কাঁদছে বন্ধুরা,
চলো
হ্যাঁ,
চলো
পাইনি সেই। ইয়ে মা, রোহন তুমি ট্রফি এনেছো
নাও একটা নারকেল নাও তুমি,
চলো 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 চলো
স্কুল থেকে, এখান থেকে তোমাকে পাই। চাল। এ মা মিস,
চলো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
নাও তাড়াতাড়ি করো।
ওহ মিস আব্বা।
মিস হয়ে গেছে,
চলো চলো চলো
হচ্ছে না, আমার হচ্ছে না,
ও
আমার শ্বশুরও
চলো চলো চলো
মিস হয়ে
পাচ্ছে না।
চলো,
হচ্ছে না,
যাচ্ছে, কি ব্যাপার কি?
ফিলিপ করো রোহন, ভালো করে ফিলিপ করো, ভালো করে ফিলিপ করো।
এবার রোহন পারবে। আমি
ও
ও মিস,
বলছি আমার তেলটা নিয়ে নাও, তো নিবে না খো।
রোহনের একটা ফ্লিপ,
হচ্ছে না, হচ্ছে না,
কি ব্যাপার কি আজকে কেউ
হচ্ছে না,
রোহনের একটা ফ্লিপ,
পারছে না।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না,
শুনছো? রোহনের একটা ফ্লিপ না দিবা না?
ঠিক আছে, রোহনের একটা ফিলিপই হলো তাহলে।
ভালো করে করো, ভালো করে,
চলো
রোহন তোমার একটা ফ্লিপ
হচ্ছে না, কি ব্যাপার কি?
ভালো করে ফিলিপ করতে হবে গো।
করে দিলাম,
কি ব্যাপার,
চলো
না, একটা ফিল্ম নয়।
কি ব্যাপার, হচ্ছে না।
চলো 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 চলো,
রোহনের একটা ফ্লিপ করে দিলাম। রোহন কাঁদতে শুরু করেছে।
এক, চলো আর একটা ভালো করে। দুই, কোনটা নেবে বলো?
আমি নিব গুড়, নিব আমি।
গুড়, চলো গুড় দিয়ে কিন্তু অনেক কিছু করে খাওয়া যায় এই শীতে।
হ্যাঁ হ্যাঁ, আমি গুড় কেন নিলাম, মানে নারকেল পেয়েছি, গুড়,
নাড়ু দিয়ে তো
হ্যাঁ গুড় নিয়েছো, এবার নারকেলের নাড়ু হবে নাকি?
গুড়ের নার নারকেল নাড়ু। হ্যাঁ
ও দারুণ লাগছে
গুড় দিয়ে নারকেলের
হ্যাঁ,
দেখতে,
নাড়ু, বাহ। চলো
ও
দারুণ সত্যি।
নিয়ে আসি, চলো চলো রোহন ভালো করে ফিলিপ করো, একটা ফিলিপ হলে
দাও খাই।
ও
পেয়ে যেত রোহন। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
কে পাবে এবার আটা? আটা ময়দা আমি নেব।
তুমি ময়দা মামনি তো, তার জন্য তুমি ময়দা পাবা।
করো।
হ্যাঁ
ও, আমি যেতে পারছি না, আমি এখানে রেখে দিচ্ছি।
যেতে পারছে না ও,
ও না, আমি নিয়ে যেতে পারছি না।
আটকে গেছে বন্ধুরা।
হ্যাঁ আমি এখানে পড়ে যাবে আমার কাছ থেকে।
ও আটকে গেছে।
ও
আমাদেরকে দাও ধরতে,
না,
ভারী ভারী জিনিস নিলে তো ওরকম অসুবিধা হবেই।
এবার আমি আটা নেবো, এবার আমি আটা নেবো, দেখো আটা নেবো, দেখো।
ধরতেও দিবে না। আঠা আঠা নিয়ে যাও।
ময়দা না ময়দা,
ও ময়দা আটা দুটোই
ময়দা, চালের আটার ময়দা নাকি? চালের আটা তো, চালের আটা, চালের আটা কিংবা চালের ময়দা দুটোই বলে।
এটা রুল ময়দা।
ময়দা, ময়দা এটা হচ্ছে ময়দা, রুল ময়দাটা
রুল ময়দা।
এ হয়ে গেছে।
হয়ে গেছে।
এই নো চিটিং। ও হয়ে গেছে।
ও
ঠিক আছে, এবার দেখো।
এখানে চালের আটাও আছে, রুল ময়দাও আছে, দুটোই আছে। হ্যাঁ একসঙ্গে একটা।
ও দুটো একসঙ্গে আছে, একটা।
ইয়েস রোহিণী, চালের আটাও আছে, ময়দাও আছে, দুটোই নিয়ে যাও তুমি। চলো, কেমন লাগছে বলো তোমার? ভালো লাগছে?
আমি নিয়ে নিয়ে নেবো।
হয়ে গেছে।
Bye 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 bye.